পেশেন্টের হিস্ট্রি নেওয়ার ক্ষেত্রে আপনি অবশ্যই দুইটা পথ অবলম্বন করতে পারেন। এখানে প্রথম যে পথটা অবলম্বন করবেন এটা হচ্ছে সাবজেক্টিভ ডাটা। সাবজেক্টিভ ডাটা কি? Subjective data are information from the client's point of view. এটা হতে পারে কোনো সিমটমস, যেমন ফিলিং, নশিয়া, ডিজিনেস এটসেট্রা। এরপরে আসবে অবজেক্টিভ ডাটা। অবজেক্টিভ ডাটা কি? Objective data observable or measurable data. It may be sign, যেমন ভাইটাল সাইন, এরপরে পেইন, পেল স্কিন, এগুলো হচ্ছে অবজেক্টিভ ডাটা। এগুলো অবজার্ভ করা যায় অথবা মেজার করা যায়। এরপরে হিস্ট্রি নেওয়ার ক্ষেত্রে আপনি ওল্ড কার্ডস শব্দটি ইউজ করতে পারেন। O L D C A R D S. Old cards দ্বারা কি বোঝাচ্ছে চলুন খেয়াল করি। ওল্ড কার্ডসে যে ও আছে, ও ফর অনসেট। অনসেট দ্বারা এখানে সার্কামস্টেন্স বা পরিস্থিতি বোঝাবে। অনসেট দ্বারা এখানে পরিস্থিতি বোঝাবে। এরপরে যে ওল্ড কার্ডের এল আছে, এল ফর লোকেশন বোঝাবে, exact place where the symptom felt, মানে কোথায় ব্যথা অনুভূত হয় এটা আপনি শনাক্ত করবেন। এরপরে ওল্ড কার্ডের যে ওল্ডের ডি আছে, ডি ফর ডিউরেশন। ডিউরেশন দ্বারা বোঝাবে how long, কতক্ষণ ধরে ব্যথা হচ্ছে বা অস্বস্তি অনুভব হচ্ছে এটা বোঝাবে। এরপরে কার্ডসে যে সি আছে, এখানে সি ফর ক্যারেক্টার। ক্যারেক্টার মানে কি? ক্যারেক্টার মানে হচ্ছে nature or quality of the symptom. এরপরে যে এ আছে, A for associated factor. Associated factor মানে হচ্ছে মেডিকেশন, রেস্ট, অ্যাক্টিভিটি, এগুলো বোঝাবে। এরপরে যে আর আছে, R for relieving factor. Relieving factor বলতে এখানে লাইং ডাউন, বাওয়েল মুভমেন্ট এগুলো বোঝাবে। টি আছে, টি ফর ট্রিটমেন্ট বোঝাবে। ট্রিটমেন্ট মানে কি? যত pharmacological and non pharmacological method আছে এগুলো বোঝাবে। এরপরে যে ওল্ড কার্ডে এস আছে, এখানে এস দ্বারা সেভারিটি বোঝাবে। সেভারিটি মানে কি? সেভারিটি মানে হচ্ছে how severe the symptom is, ঠিক আছে? তাহলে ওল্ড কার্ডস এই ওয়ার্ডটা বা নিউমোনিকটা মনে রাখার মাধ্যমে আপনি খুব সহজেই পেশেন্টের হিস্ট্রি নিতে পারবেন।